icc champions trophy মানে উত্তেজনার ঝড়। তবে দু হাজার নয় সাল থেকে এই টুর্নামেন্টের সঙ্গে যোগ হয়েছে এক নতুন ঐতিহ্য, হোয়াইট জ্যাকেট। বিজয়ী দলের প্রতিটি সদস্যের জন্য এটি শুধু একটি পোশাকই নয়, বরং ক্রিকেটীয় শ্রেষ্ঠত্বের প্রতীক। আইসিসি দু হাজার নয় সালের champions trophy থেকে এই বিশেষ জ্যাকেট চালু করে। এটি ডিজাইন করেছিলেন মুম্বাইয়ের খ্যাতনামা ফ্যাশন ডিজাইনার ববিতা এম, যিনি বিলাসবহুল ইটালিয়ান উইলের সংমিশ্রণে জ্যাকেটটি তৈরি করেন। জ্যাকেটটি সাদা রঙের ওপর সোনালি ব্লেডিং এবং চ্যাম্পিয়ন্স ট্রফির লোগো উজ্জ্বলভাবে এমব্রয়ডারি করা হয়, যা এটিকে অনন্য করে তোলে। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই আইকনিক জ্যাকেটটি আবারও নতুন করে আলোচনায় আনেন পাকিস্তানের কিংবদন্তি পেসার ওয়াসিম আকরাম। তিনি এক প্রচারমূলক ভিডিওতে বলেন, icc champions trophy হলো সেরাদের টুর্নামেন্ট, আর হোয়াইট জ্যাকেট সেই শ্রেষ্ঠত্বের প্রতীক। এটি কেবল একটি পোশাক নয়, বরং ক্রিকেটীয় শ্রেষ্ঠত্ব ও কৌশলগত উৎকর্ষতার প্রতিফলন, যা প্রজন্ম থেকে প্রজন্মকে অনুপ্রাণিত করবে। বিশ্ব ক্রিকেটে ট্রফি জয়ের আনন্দ অনেক দলই পেয়েছে, কিন্তু হোয়াইট জ্যাকেট গায়ে জড়ানোর গর্বিত মুহূর্তটি কেবল চ্যাম্পিয়নদের জন্য বরাদ্দ। ক্রিকেট ইতিহাসে এমন কিছু প্রতীক আছে যা সময়ের সঙ্গে সঙ্গে কিংবদন্তি হয়ে ওঠে। হোয়াইট জ্যাকেট তারই একটি। এদিকে এবার আর ভাগ্য পাশে থাকল না নিউজিল্যান্ডের। আইসিসি টুর্নামেন্টে ভারতের বিপক্ষে দুইবার ফাইনাল খেলে দুইবারই শিরোপা দেখা পেয়েছেন তারা। তবে তৃতীয়বার এসে জট খুলে ফেলল ভারত। দুবাই স্টেডিয়ামে কিউদের চার উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফির চ্যাম্পিয়ন হলো ভারত। শিরোপা খোয়ালেও টুর্নামেন্ট সেরা খেলোয়াড় নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তিনি সর্বশেষ ওয়ানডে খেলেছিলেন বিশ্বকাপে। সেই টুর্নামেন্টে আলো ছড়ান বাঁহাতি এই ব্যাটার। দশ ম্যাচে তিন সেঞ্চুরি সহ পাঁচশো আটাত্তর রান করেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও টেনে আনেন সেই ফর্ম। প্রথম ম্যাচে না খেললেও পরে চার ম্যাচে দুই সেঞ্চুরি সহ দুশো তেষট্টি রান করেন রাচিন। টুর্নামেন্টে তার উপরে যেতে পারেনি আর কোনো ব্যাটার। পুরস্কার জিতেই তিনি তুলে ধরলেন ক্রিকেটের নিষ্ঠুরতা। রবীন্দ্র বলেন, অবশ্যই মিশ্র অনুভূতি হচ্ছে। ফাইনাল দারুণ ছিল, ব্যক্তিগত স্বীকৃতি পেলে ভালো লাগে, আর দলের হয়ে খেলাটা আরও আনন্দের। হয়তো ভালো উইকেটে খেলি বলে আইসিসি টুর্নামেন্টে ভালো করি। আমার টুর্নামেন্ট খেলতে ভালো লাগে, কারণ এখানে একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে খেলে থাকি। অতীত নিয়ে আমি খুবই গর্বিত। কৃতজ্ঞতা জানাতে চাই অনেকের প্রতি। শিরোপা জিতলে হয়তো পূর্ণ আনন্দ পেতাম, কিন্তু ক্রিকেট নিষ্ঠুর এক খেলা। এখানে অভিজ্ঞ কিংবা নতুনদের মধ্যে কোনো বিভাজন নেই। দলে সবাই অবদান রেখেছে এবং আমরা একটি দল হিসাবে লড়াই করেছি। ফাইনালে সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। তিরাশি বলে সাত চার ও তিন ছক্কায় ছিয়াত্তর রানের দারুণ ইনিংস খেলেন তিনি। এদিকে টুর্নামেন্ট জুড়ে বোলিংয়ে দ্যুতি ছড়িয়েছেন ম্যাট হেনরি। যদিও চোটের কারণে ফাইনালে খেলতে না পারার দুঃখ রয়েছে তার, তবে ফাইনালেও তাকে টপকে যেতে পারেনি কোনো বোলার। চার ম্যাচ খেলে দশ উইকেট নিয়েছেন এই বোলার। দ্বিতীয় সর্বোচ্চ নয় উইকেট ভারতের বরুণ চক্রবর্তী।